আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের এলিভেন জিরো নাইন গাড়ি। Tata eleven zero nine open truck, model দুই হাজার সাত, কাগজপাতি কমপ্লিট, গাড়ি রানিং, বিমডাসা কাঠ অল স্টিল, বিমডাসা কাঠ অল স্টিল। যারা কম বাজেটের মধ্যে টাটা এলিভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি ফ্রেশ, রানিং চলছে, রানিং টিপ মারতেছে, গাড়ির কোনো কাজ নেই। তারপর রঙের একটু কাজ আছে, রং করে নিতে হবে। গাড়ি এমনি ফ্রেশ, ইঞ্জিন ডিভান্সিল ফনাক্সেল এগুলো ফ্রেশ আছে। গাড়ির কাগজপাতি কমপ্লিট, দুই হাজার সাতের মডেল। যারা অল্প বাজেটের ভিতরে উনিশ ফিটের এলিভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন, দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। গাড়িটার দাম মহাজনকে দিতে হবে ছয় লক্ষ টাকা। বিস্তারিত আলোচনা ভিত্তিতে চলে আসবেন। গাড়িটার দাম মহাজনকে দিতে হবে ছয় লাখ টাকা। বিস্তারিত আলোচনা ভিত্তিতে সামনাসামনি এসে আলোচনা করতে পারবেন। যারা নেবেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন গাড়ির কাছে।